হ্যালো এভরিওয়ান, Salman Porda Gallery থেকে আমি অপু চলে আসলাম নতুন আরেকটা কালেকশন নিয়ে। যারা একটু ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য বেসিক্যালি আমাদের এই কালেকশনটা হতে পারে best choice, because of sea গ্রিনের উপরে এত সুন্দর কালার কম্বিনেশনে এই কালেকশনটা বা এই প্রিমিয়াম যে ইউনিটটা এখন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কতটা লুক্রেটিভ এবং গর্জিয়াস, এবং এটা সো গ্লেসি এবং খুব প্রিমিয়াম একটা কাপড় এবং খুবই মোটা এবং টেকসই। 5 থেকে 10 বছর আপনারা অনায়াসে এটা ইউজ করতে পারবেন। এবং এটার যে কালার কম্বিনেশনটা, আপনার ঘরের রং যেই কালারই হোক না কেন, এইরকম একটা সোফা কাভার যদি আপনার ড্রয়িং রুমে থাকে, নিঃসন্দেহে বলতে পারি রুমটা অনেক সুন্দর হয়ে ফুটে উঠবে। সো যারা এরকম প্রিমিয়াম কালেকশন নিতে চাচ্ছেন আমাদেরকে সরাসরি ইনবক্স করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে Imo এবং Whatsapp অ্যাভেলেবেল আছে, ইনবক্স করতে পারেন বা সরাসরি কল করে অর্ডার করতে পারবেন। প্রাইসটা বলে দিচ্ছি, এরকম একটা প্রিমিয়াম কালেকশনের প্রাইস আমরা নর্মাল ডিজাইন দিয়ে রেখেছি মাত্র 7000 টাকা, আর চিটাগাং ডিজাইন দিয়ে নিলে পড়বে মাত্র 9000 টাকা। তো এর পাশাপাশি আমরা একটু কন্ট্রাস্ট করে একটু ডিফারেন্ট কালারের একটা খুব প্রিমিয়াম রুমাল সেট রেখেছি। এই রুমাল সেটটা দিলে যেটা হয় সেটা হচ্ছে যে সোফার সৌন্দর্যটা আরেকটু বেড়ে যায় এবং খুব সুন্দর লাগে। ফোম কাভার এবং সোফাটা যেমনই হোক না কেন, যদি এরকম একটা রুমাল সেট তার উপরে থাকে আরও সৌন্দর্যটা বেড়ে যায়। তো ভিউয়ার্স, এরকম রুমাল সেটে কি কি পাচ্ছেন, যে 5টা রুমাল পাচ্ছেন ব্যাক সাইডের, এরকম 5টা রুমাল পাবেন, 5টা স্ট্যান্ডার্ড 16 বাই 16 সাইজের এরকম কুশন বালিশের কাভার পাবেন, একটা বড়, খুব বড় সাইজের, খুবই প্রিমিয়াম এরকম বড় সাইজের একটা সেন্টার টেবিল বা টি টেবিল বলি আমরা, টি টেবিলের কাভার পাবেন। এর পাশাপাশি দুইটা সাইড টেবিল, ছোট ছোট যে পাশে দুইটা সাইড টেবিল থাকে, এরকম সাইড টেবিলের দুইটা স্ট্যান্ডার্ড সাইজের কাভার পাবেন। এই টোটাল 13 পিস, 13 পিসের মূল্য রেখেছি আমরা মাত্র 4500 টাকা। তো যদি পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনশট নিতে পারেন বা আমাদেরকে ইনবক্স করলেও আমরা আমাদের কালেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। সো দেরি না করে এখনই আমাদেরকে ইনবক্স করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার Imo Whatsapp এ কল করতে পারেন। প্রবাসী ভাইয়েরা চাইলে ভিডিও কল করে অর্ডার করতে পারবেন বা আমাদেরকে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। তো নতুন কোনো কালেকশন নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।